আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। চাঁদপুরের প্রথম ট্রিপ সকাল 6টায় ছেড়ে গিয়েছে ইমাম হাসান, সকাল 7টা 20 মিনিটে সোনারতরী, সকাল 8টায় মেঘনারানীর ব্যানারে মিতালি 5, সকাল 8টা 35 মিনিটে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে এমভি বোগদাদিয়া 7। সকাল 9টা 15 মিনিটের জাহাজ আজকে ছিল না। সকাল 9টা 50 মিনিটে ছেড়ে গিয়েছে মিতালি 4। সকাল 10টা 25 মিনিটে রয়েছে আজকে চাঁদপুর হাটুরিয়াপট্টির উদ্দেশ্যে ঈদগাহ ফেরিঘাট এ সকল রুটের আজকে বোগদাদিয়া 5 যাবে সকাল 10টা 25 মিনিটে। চাঁদপুরের উদ্দেশ্যে ইমাম হাসান 7 যাবে সকাল 11টায়। সকাল 11টা 45 মিনিটে ইমাম হাসান 2 যাবে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। পাশাপাশি আজকে দুপুর 12:30টায় থাকবে এমভি ময়ূর 2 চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। পাশাপাশি দুপুর 1:30টায় থাকবে এমভি ময়ূর 7 চাঁদপুরের উদ্দেশ্যে। ঠিক এভাবেই কিন্তু চাঁদপুরের শিডিউলটা আপনারা সকাল 6টা থেকে রাত 12:30 নাগাদ উভয় দিক থেকেই পাবেন। সকাল 11টা 45 মিনিটে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ফারহান 9 যাবে। পাশাপাশি সুরভি 8-এর ব্যানারে আলো আলীর 4 যাবে ইলিশার উদ্দেশ্যে দুপুর 2টায়। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত 10টা 20 মিনিটে এবং পাশাপাশি রাত 10টায় ছেড়ে আসবে এমভি ইলিশা থেকে ছেড়ে আসবে এমভি ফারহান 9। বরাবরের মতো সকালের শিডিউলে ইলিশার উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে দোয়েল পাখি 10 সকাল 7টা 30 মিনিটে, সকাল 8টা 30 মিনিটে গ্রিন লাইন 3 এবং পাশাপাশি কর্ণফুলী 14 ছেড়ে গিয়েছে সকাল 9টায় এবং পূবালী 7 চরমোনাই রিজার্ভ হওয়ায় তার প্রক্সিতে কোনো নৌযান গিয়েছে কিনা আমি সঠিক বলতে পারছি না। দুপুর 2টায় ইলিশা থেকে পুনরায় ছেড়ে আসবে এমভি দোয়েল পাখি 10। পাশাপাশি দুপুর 2:30টায় ছেড়ে আসবে গ্রিন লাইন 3, বেলা 3টায় ছেড়ে আসবে এমভি কর্ণফুলী 14 ইলিশা থেকে। এবং পাশাপাশি সকালের শিডিউলে সুরেশ্বর মলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে সকাল 8টায় একটি নৌযান, শৌলা মৃধারহাটের উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে একটি নৌযান সকাল 8টায় এবং পাশাপাশি দুপুরের শিডিউলে মিরাজ 1 থাকবে। দুপুরের শিডিউলে মিরাজ 1 থাকবে সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে দুপুর 1টায়। মতলবের উদ্দেশ্যে থাকবে গ্রিন ওয়াটার 7। খুব সম্ভবত নাও থাকতে পারে যদি চরমোনাই রিজার্ভ হয়ে থাকে, কারণ মতলব থেকে প্রতিবারই গ্রিন ওয়াটার 7 রিজার্ভ হয়, তো এবারও হয়েছে কিনা তা সঠিকভাবে বলতে পারছি না। আজকে দশমিনা চরকাজল করালে পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে এমভি ইয়াত যাবে বেশ কিছুদিন পরে, প্রায় অনেক দিন পরেই আজকে চরকাজল পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে অবশ্য এমভি ইয়াদ যাচ্ছে। সেটার কারণ অবশ্য রয়েছে, কারণ চরমোনাই রিজার্ভ হয়েছে খুব সম্ভবত ইয়াদ 7 এবং ইয়াদ 3, সেজন্যই কিন্তু এমভি ইয়াদ আজকে খেপুপাড়ার উদ্দেশ্যে যাচ্ছে। এবং জাহিদ আটের ব্যানারে দেহুলা ঘোষেরহাটের উদ্দেশ্যে রয়েছে এমভি পারাবত 15 প্রক্সি ট্রিপে। যেমনটা আমি গতকালকেই বলেছিলাম যে চরমোনাই রিজার্ভের সময়, যেহেতু চরমোনাই রিজার্ভ হয়েছে বেশ কিছু নৌযান, তো সেই ক্ষেত্রে বেশ কিছু নৌযান আমরা অবশ্য প্রক্সি ট্রিপ দেখব। তো জাহিদাটের প্রক্সি ট্রিপে অবশ্য এই জাহিদাট রিজার্ভ না হলেও জাহিদাটের প্রক্সি ট্রিপে পারাবত 15কে দেখতেই পাচ্ছি আজকে প্রথমবারের মতো ঘোষের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবং ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে কর্ণফুলী 10 রাত 8টা 45 মিনিটে পায়রাবন্দর থেকে ছেড়ে আসবে আজকে জামাল 9, ঘোষেরহাট থেকে ছেড়ে আসবে এমভি জাকির সম্রাট 3 এবং পাশাপাশি ভোলা খেয়াঘাট থেকে রাত 8টায় ছেড়ে আসবে এমভি ভোলা। এবং প্রিন্স অফ রাসেল 5 যাবে আজকে গাজী সালাউদ্দিনের ব্যানারে। গাজী সালাউদ্দিন খুব সম্ভবত চরমোনাই রিজার্ভ হয়েছে, 7টা 30 মিনিটে ছেড়ে যাবে এবং মানিক 1 ছেড়ে আসবে অপর দিক থেকে। আজকে প্রিন্স সাকিন এমভি ক্যাপ্টেনের প্রক্সি ট্রিপে রয়েছে এমভি গ্লোরি অফ শ্রীনগর 8 লালমোহনের উদ্দেশ্যে সন্ধ্যা 7টা 10 মিনিট এবং পাশাপাশি লালমোহন থেকে ছেড়ে আসবে শ্রীনগর 7, চরমন্তাজ থেকে ছেড়ে আসবে প্রিন্স আওলাদ 4 এবং চরমন্তাজের উদ্দেশ্যে রেস্টুরেন্ট 5 যাবে 6টা 45 মিনিটে। ধলিয়া নুরানপুর কালাইয়ার উদ্দেশ্যে ইগল 8 সন্ধ্যা 6টা 30 মিনিটে এবং বন্ধন 5 ছেড়ে আসবে অপর দিক থেকে বিকাল 5টায়। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ফারহান 3 যাবে বিকাল 5:30টায় এবং পাশাপাশি সন্ধ্যা 6টা 30 মিনিটে থাকবে এমভি ফারহান 8। দুটি নৌযানের মধ্যে প্রথম ট্রিপের নৌযানটি ফারহান 3 মুন্সিগঞ্জ ঘাট দিয়ে যাবে। এছাড়া দুটি নৌযানের ভায়াঘাট হিসেবে থাকবে উলানিয়া কালীগঞ্জ ইলিশা বিশ্ব রোড দৌলতখাঁ হাকিমুদ্দিন তজুমুদ্দিন হয়ে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে যাবে এবং দৌলতখাঁ হাকিমুদ্দিন মঙ্গল তজুমুদ্দিন মঙ্গল শিকদার হয়ে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে থাকবে আজকে মোট তিনটি নৌযান। যেহেতু কর্ণফুলী সিরিজ এবং পাশাপাশি ফারহান সিরিজ বা টিপু সিরিজের মধ্যে রোটেশন নিয়ে একটা ঝামেলা চলছে, তো সেই ক্ষেত্রে প্রথম ট্রিপে টিপু 14 7টা 45, দ্বিতীয় ট্রিপে কর্ণফুলী 12 রাত 8টায় এবং তৃতীয় ও শেষ ট্রিপে রাত 8টা 25 মিনিটে ছেড়ে যাবে এমভি ফারহান 6। চাঁদপুর চরমোনাই বরিশাল বরগুনার উদ্দেশ্যে যারা যাবেন আজকে, তারা আপনারা অথই এক নৌযানটি পাবেন। সন্ধ্যা 6টায় ঘাট ত্যাগ করে চাঁদপুর ঘাট দিবে রাত 9:30টা বা 10টা নাগাদ ঘাট দিবে। খুব সম্ভবত রাত 10টা নাগাদ ঘাট দিবে। যারা চরমোনাই যাবেন চাঁদপুর থেকে, তারা কিন্তু এই নৌযানটিতে যেতে পারবেন। চরমোনাই ঘাট দিবে, পাশাপাশি বরিশালও ঘাট দিবে। এবং অপর দিক থেকে ছেড়ে আসবে পূবালী 1 বিকেল 4টায় বরগুনা থেকে। শৌলা থানারঘাট হিজলা ভাসানচরের উদ্দেশ্যে সম্রাট 7 যাবে সম্রাট 2-এর ব্যানারে রাত 9টা 45 মিনিটে। এবং রাজহংস 10 ছেড়ে আসবে অপর দিক থেকে শৌলা মুলাদির উদ্দেশ্যে সম্রাট 2 যাবে মহারাজ 7-এর ব্যানারে। খুব সম্ভবত মহারাজ 7 হয়তো বা চরমোনাই রিজার্ভ হয়েছে খুব সম্ভবত। তো এবং অভিযান 5 ছেড়ে আসবে মুলাদি থেকে ঢাকার উদ্দেশ্যে। এবং ইনশাল্লাহ আগামীকাল যদি আল্লাহ পাক সুস্থ রাখেন, আগামীকাল বরিশালের উদ্দেশ্যে যাব। আমাদের 29 তারিখে একটা প্রোগ্রাম রয়েছে, যার বিষয়ে আমরা আপনাদেরকে অবগত করেছি আগে। যারা বরিশালের বাসিন্দা রয়েছেন তারা চাইলে আমাদের অনুষ্ঠানে আপনি অতিথি হিসাবে আপনার দাওয়াত রইল বরিশালবাসী। সুন্দরবন 16 লঞ্চে বিকেল 5টায় শুক্রবার 29শে নভেম্বর। এবং আজকে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, দপদপিয়া, নলছিটি হয়ে ঝালকাঠির উদ্দেশ্যে যাবে এমভি ফারহান 7। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক রাত 8টা 30 মিনিটে। ঝালকাঠি থেকে সন্ধ্যা 6টায় ছেড়ে আসবে এমভি সুন্দরবন 12। এবং আজকে শুভরাজ 9 যাবে প্রিন্স আলোয়ার 10-এর প্রক্সি ট্রিপে। নৌযানটি ছেড়ে যাবে রাত 9টায়। এবং পাশাপাশি দ্বিতীয় ট্রিপে পারাবত 11 থাকবে বরিশালের উদ্দেশ্যে। এর মধ্যে অবশ্য খুব সম্ভবত দুটি নৌযানই চরমোনাই ঘাট দিয়ে যেতে পারে, অথবা যে কোনো একটি নৌযান চরমোনাই ঘাট দিয়ে যেতে পারে। কারণ আমরা দেখি যে প্রায় যে সকল নৌযানগুলো অবশ্য বরিশালের ট্রিপে থাকে, তারা 3 দিনই কিন্তু টানা 3 দিন তারা চরমোনাই ঘাট দিয়ে যায়। তো আজকেও যে কোনো একটি নৌযান বা দুটি নৌযানও ঘাট দিতে পারে। যারা চরমোনাই যাবেন তারা ঝালকাঠির লঞ্চেও যেতে পারবেন এবং ঝালকাঠির লঞ্চে আপনারা চাঁদপুর থেকেও যেতে পারবেন। চাঁদপুর ঘাট দিবে রাত 12টা নাগাদ চাঁদপুর ঘাট দিবে। আপনারা সে চাইলে ঝালকাঠির লঞ্চে ফারহান সাথেও আপনারা চরমোনাই যেতে পারবেন।
আগামীকাল বরিশালের উদ্দেশ্যে দুটি নৌযান থাকবে, সুন্দরবন 15 এবং সুন্দরবন 16। দুটি নৌযান আগামীকাল বৃহস্পতিবার ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে রাত 9টায়। এবং আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে পূবালী 12-র প্রক্সি ট্রিপে প্রিন্স রায়হান 1 যাবে সন্ধ্যা 7টায়। পূবালী 12-র প্রক্সি ট্রিপে ছেড়ে যাবে নৌযানটি। এবং যেহেতু পূবালী 12 চরমোনাই রিজার্ভ হয়েছে এবং কোদালপুর, হাটুরিয়া পট্টি, ডামুড্যার উদ্দেশ্যে আজকে খুব সম্ভবত এমভি কাজল অথবা প্রিন্স আওলাদের ট্রিপ। গতকালকে অবশ্য ইগলস বহরের ট্রিপ ছিল। এবং আজকে মানিক 4 যাবে রাত 11টায় সুরেশ্বর, মুলফৎগঞ্জ, নড়িয়ার উদ্দেশ্যে। তো এই ছিল আজকের সদরঘাট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।